ঠিক তেমনি ভাবে সমাজের কোনো মানুষ যদি বলে আমি মুসলমানের ঘরের সন্তান, আমার আমার বাপের নাম আব্দুর রহমান আর আমার নাম হচ্ছে আব্দুস সাত্তার, আমি মুসলমানের ঘরের মুসলমান সন্তান, তাহলে তুমি মনে শুনে রাখো, হিন্দু ব্যক্তি যেমন ভাবে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে বৌদ্ধরা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে প্রেরিত রাসূল এবং কিতাবগুলোকে বিশ্বাস করে না, ফেরেশতাদেরকে বিশ্বাস করে না, ঠিক তেমনি ভাবে তুমিও আব্দুর রহমানের সন্তান আব্দুস সাত্তার হতে পারো, তোমার নামের টাইটেল মুসলমান লেখা থাকতে পারে। আল্লাহর কসম, আল্লাহর কোরআনকে বিশ্বাস করলা, হাদিস বিশ্বাস না করার কারণে তুমি মুসলমান নয়, মুমিন নয়, তুমি কাফের, কাফের, কাফের। ঠিক কিনা বলেন? কাফের মেয়ে। আল্লাহ কোরআনে বলেন, রাসূলকে ডেকে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি জানায় দেন, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা যদি আমি আমার আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ তার নবীকে জানায় দিন, কুল নবী আপনি জানায় দিন, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবী গো বলে দেন আগে যেন তারা আপনাকে অনুসরণ করে। আল্লাহ কি বললেন? যদি তামাম পৃথিবীর আপনার উম্মতেরা আমাকে ভালোবাসতে চায়, কিন্তু তার আগে আপনাকে অনুসরণ করতে হবে। আপনাকে অনুসরণ করলেই আমি বুঝতে পারবো তারা কি আমার ভালোবাসার যোগ্য কিনা। ঠিক না? এটা হচ্ছে মাপকাঠি। এটা কি কাঠি? এটা পাল্লা পাথর, ওজন। আল্লাহর ভালোবাসার মাপকাঠি হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বিশ্বনবীর ভালোবাসার মাপকাঠি হলো সাহাবায়ে কেরাম আজমাইন। তারা তাহলে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও আর আমার ভালোবাসা যদি তোমরা পেতে চাও, তবে এখানে একটা শর্ত লাগাই দেওয়া আছে, সেটা হলো আমার নবীকে আগে তোমরা অনুসরণ করতে হবে। কেমন অনুসরণ সেটাও আল্লাহ বলছে, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ আরেক আয়াতে বলেন, নবী আপনি জানায়া দেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, রাসূল আপনি জানায়া দিন কেমন অনুসরণ করতে হবে। আমার অনুসরণ যেইভাবে তারা করবে, আপনার জায়গা থেকে তারা আপনার আপনার অনুসরণটা সেইভাবেই করতে হবে। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। নবী আপনি জানায় দিন, যদি তারা আমার এবং আপনার অনুসরণ সঠিকভাবে প্রকৃতভাবে করতে না পারে, আমি আল্লাহ তাদেরকে মোহাব্বত করি না। ফাইন তাওয়াল্লাউ, যারা আমি এবং আপনার থেকে মুখ ফিরায় আনে, ফাইন তাওয়াল্লাউ ফিরায় আনে, ঘাড় ফিরায় আনে, মুখ ফিরায় আনে, লা ইউহিব্বুল কাফিরিন, ওই অস্বীকারী কাফেরদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, জানাই দেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি, আমাকে ভালোবাসতে হলে আগে নবীকে বাসতে হবে, ঠিক না? এটাই তো প্রমাণ। আমার কেমন ভালোবাসা হওয়া উচিত? কুলাতে আল্লাহ, যে আমার জায়গা থেকে আমি আল্লাহকে, তারা আমার বান্দা হিসেবে আল্লাহকে যতটা ভালোবাসবে, উম্মত হিসেবে আপনাকেও তারা ততটাই ভালোবাসতে হবে। অর্থাৎ আল্লাহর বিধিবিধান, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, আরও ইসলামের যে বিধিবিধানগুলো আল্লাহ রেখেছেন ওইগুলোকে পালন করার নামই হলো আল্লাহর বিধান, আল্লাহকে অনুসরণ করা, ঠিক কিনা বলেন? এই বিধানগুলো যেমনভাবে মহান আল্লাহ আল্লাহর অনুসরণ অনুকরণ করতে হবে যেইভাবে, ঠিক তেমনিভাবে অপরদিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনেকগুলো বিধিবিধান আছে, যেই বিধি বিধি বিধিবিধানগুলো মানা আমাদের জন্য কর্তব্য, ঠিক কিনা বলেন? আল্লাহ কি বলেছেন? আমার বিধানগুলো তোমরা যেভাবে মানবে, আমার নবীর বিধানগুলো তোমরা সেইভাবেই মানতে হবে, ঠিক না? আর একটু জোরে কোন, কেন এই কথা বললেন? আল্লাহ কোরআনে ডাইরেক্ট জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাত, নামাজ আদায় করো, এতটুকুই বলে স্টপ দিয়েছে।
যে নামাজ তোমরা প্রতিষ্ঠিত করো, এতটুক বলে আল্লাহ কি করেছেন? স্টপ দিয়ে দিয়েছেন, থাইমা গেছে। এখন যদি ডাইরেক্ট কোরআন এই পৃথিবীতে ছেড়ে দিত, তোমরা নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। আচ্ছা বলেন, নামাজ কেমনে প্রতিষ্ঠিত করবেন, কেমনে কায়েম করবেন? নামাজকে সারাদিন শুধু পড়তেই থাকবেন? সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত চব্বিশ ঘন্টা নামাজই পড়বেন? এটা তো কোরআনে নাই। কত কতটুক পর্যন্ত নামাজ পড়বেন, কতটুক টাইমে নামাজ পড়বেন, কখন নামাজ পড়তে পারবেন না, কখন নামাজ পড়বেন, সেটা তো কোরআনের ভিতরে নাই। আমাদের সমাজে এক ধরনের এক কিসিমের কিছু দুষ্ট আখলাকের কিছু মানুষ আছে, তারা কথায় কথায় বলে কোরআন মানি হাদিস মানি না। আছে না নাই? কথা কয় না, আছে না নাই বলেন? কোরআন মানি হাদিস মানি না। আরে অসভ্য, কোরআন মানবি যে হাদিস না মানলে তো কোরআনই মানার কোনো পথ নাই। বা ঠিক না? যদি আপনি হাদিস না মানেন কোরআন মানার কোনো পথ নাই। কেন? আল্লাহ না কোরআনে বললেন যে আমাকে তোমরা ভালোবাস ভালোবাসতে হলে আগে রাসূলের অনুসরণ করতেই হবে। কোরআনটা কার? আর একটু আস্তে কোন, কোরআনটা কার? আরো জোরে বলেন, কোরআনটা কার? আল্লাহর কোরআন। যদি আল্লাহর কোরআন হয়, কথাগুলো কার? কালামুল্লাহ, কথা আল্লাহর, আল্লাহর বাণী, আল্লাহর কথা, আল্লাহর গ্রন্থ। আল্লাহর গ্রন্থে, আল্লাহর কালামে আল্লাহ নিজেই যদি বলেন যে আমাকে তোমরা ভালোবাসতে হলে নবীকে আগে অনুসরণ করতে হবে, হাদিস কার অনুসরণ, কার কথা? কথা বলেন, হাদিস কার কথা? নবীর কথা। আর নবী যতগুলো কথা বলছে সব কি নিজের থেকে বলছে নাকি আল্লাহর পক্ষ থেকে বলছে? আর একটু জোরে বলেন, আল্লাহর পক্ষ থেকে বলছে। তাহলে এই আয়াত তো স্পষ্ট প্রমাণ, কারণ হাদিস ছাড়া আল্লাহর কোরআন মানার কোনো পথ নাই। এই ব্যাককল অসভ্যকে যদি বলা হয় তাহলে রাসূলের হাদিস মানস না, তাহলে তো তুই রাসূলেরও মানস না, ঠিক না? শুধু একজন ব্যক্তি আল্লাহকে মানার মাধ্যমে সে কোনোদিন মুমিন হতে পারবে না। শুধু আল্লাহকে মানার মাধ্যমে। আর একটু জোরে বল, আমি শুধু আল্লাহরই মানি, আর কি মানার দরকার নেই। আল্লাহরে মানলেই তুইও, আরে আল্লাহরে তো হিন্দুরাও মানে, কথা কয় না। কথা বলেন মানে কি মানে না? মানে না, মানে না হিন্দুরা। আপনি তাদেরকেও জিজ্ঞাসা করেন, তোমরা কি তোমাদের স্রষ্টাকে বিশ্বাস করো? তারা বলে হ্যাঁ, আমরা আমাদের স্রষ্টাকে বিশ্বাস করি, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন। এরপরেও তাদেরকে কেন মুমিন বলা হয় না? কারণ তারা প্রেরিত রাসূল নবীদের উপরে তারা ঈমান আনে না, এই জন্যে। ঠিক কিনা বলে? কোরআনের উপরে ঈমান আনে না এই জন্যে।
আপনি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা কি আল্লাহকে মানো? তারাও বলবে হ্যাঁ, আমরা আল্লাহকে মানি। তাহলে তারা মুমিন না কেন? তারা মুমিন না হওয়ার কারণে তারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানে না এবং তারা ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর পুত্র হিসেবে গণ্য করে। এই জন্য তারা খ্রিস্টান, তারা মুমিন না। কিন্তু তারা কিন্তু আল্লাহকে মানে, আল্লাহ যে একজন আসে আছে সেটা তারা বিশ্বাস করে। আপনি বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি তোমাদের সৃষ্টিকর্তা স্রষ্টাকে চিনো মানো? কাহা আমরা আমাদের স্রষ্টাকে চিনি, মানে জানি একজন এই পৃথিবীর সৃষ্টিকর্তা আছে, তিনি আমাদেরকে পাঠাইছেন। তাই তারা বৌদ্ধ কেন? তারা বৌদ্ধ এই কারণে তারা আল্লাহকে বিশ্বাস করে ঠিকই, কিন্তু প্রেরিত নবী রাসূল এবং যেই গ্রন্থগুলো তারা সেটাকে বিশ্বাস করে না, এই জন্য তারা বৌদ্ধ। ইয়াহুদি, তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, তোমরা কি স্রষ্টাকে বিশ্বাস করো? আমরা আল্লাহর বিশ্বাস করি, আল্লাহ ছাড়া আমরা আইলাম কেমনি এই পৃথিবীতে? বিশ্বাস করি। তো তোমরা ইহুদি কেন? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরু ইবনুল্লাহ, তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে গণ্য করার কারণে আল্লাহ তাদেরকে ইহুদি বানিয়ে দিয়েছেন এবং তাদের উপরে আল্লাহ লানত দিয়েছেন। এই জন্য তারা ইহুদি, তারা মুমিন নয়। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে সমাজের কোনো মানুষ যদি বলে আমি মুসলমানের ঘরের সন্তান, আমি আমার বাপের নাম আব্দুর রহমান আর আমার নাম হচ্ছে আব্দুস সাত্তার, আমি মুসলমানের ঘরের মুসলমান সন্তান, তাহলে তুমি মনে শুনে রাখো, হিন্দু ব্যক্তি যেমন ভাবে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে বৌদ্ধরা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর প্রেরিত রাসূল এবং গ্রন্থকে বিশ্বাস করে না, যেমন ভাবে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে প্রেরিত রাসূল এবং কিতাবগুলোকে বিশ্বাস করে না, ফেরেশতাদেরকে বিশ্বাস করে না, ঠিক তেমনি ভাবে তুমিও আব্দুর রহমানের সন্তান আব্দুস সাত্তার হতে পারো, তোমার নামের টাইটেল মুসলমান লেখা থাকতে পারে। আল্লাহর কসম, আল্লাহর কোরআনকে বিশ্বাস করলা, হাদিস বিশ্বাস না করার কারণে তুমি মুসলমান নয়, মুমিন নয়, তুমি কাফের, কাফের, কাফের। ঠিক কিনা বলেন? কাফের মেয়ে, তুমি তো কাফের। তো রাসূলের হাদিসই বিশ্বাস করে না, যে আমার কথাকে বিশ্বাস করে না হেরে আমারে বিশ্বাস করব। এক নেতা বক্তব্য দিতেছে, এমন বক্তব্য দিতেছে, বক্তব্যের মধ্যে এমন কথা বলতেছে যে আপনারা যদি আমাকে ভোট দেন, জয়যুক্ত করেন, চাউল ডাউল এমন সস্তা হবে, ট্রাক দিয়ে আইনা এখানে রাস্তায় ফালাই দিয়ে দেবো, আপনারা খালি ব্যাগ বল বস্তা করে ড্রাম বইরে না তুলে দিবেন। তেল এমন সস্তা হবে, ছোটো বাগের আর তারপরে যে খাল, খাল দিয়া খাল দিয়া তেল বায়া যাইব, আপনারা আপনার ড্রাম ডুম দিয়া বইরে না তুলে দিবেন। আর রাস্তা যেটা আছে, এই রাস্তা আর পাথরের আর সিমেন্টের থাকবে না, দুই দিকের সাইডের ইট যে স্বর্ণের ইট দিয়ে বাধাই করা হবে। আচ্ছা, এই অবান্তর, এই অবাস্তব বক্তব্য কি জনগণ বিশ্বাস করবে? কথা বলেন, এই বক্তব্যকে বিশ্বাস করবে? জনগণ উঠে বলবে, আরে রাখেন মিয়া। এরপর বলতেছে যে আপনারা আমাকে ভোট দিবেন তো? একজন দাঁড়ায় কইতাছে, আপনার কথারই তো ভ্যালু নাই, আপনারা কি ভোট দিব মিয়া? মা ঠিক না বলেন? না, আপনার কথা কি বিশ্বাস করি না, আপনারা কি বিশ্বাস করুন? ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একদিন দুই দিনের চল্লিশ বছর পর্যন্ত তিনাকে যাচাই বাছাই করছে মক্কার কাফেররা, ঠিক কিনা বলেন? রাসূল কি এমনি নবী হইছে? আর রাসূল তো আগেই নবী ছিল, নবী ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আদম যখন আদম আদম যখন পেক এবং পানি, পেক বুঝেন তো, মানে কাদা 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 মাটি, আদম যখন পেক এবং পানির মাঝখানে ছিল তখন আমি বিশ্ব নবী, তখন নবী ছিলাম। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আল্লাহ আপনাকে কখন সৃষ্টি করেছেন? কনা, তুমি কি জানো? জিব্রাইল বলে, জানি না, তবে কিছু নিদর্শন আমি আপনাকে বলতে পারবো। বলো তো। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, পৃথিবীর সমস্ত মাখলুকাতের আগে আল্লাহ সর্বপ্রথম আমাকে সৃষ্টি করছে। মানে জিব্রাইল বলতেছে, সমস্ত মাখলুকের আগে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, জিব্রাইলকে। তো আল্লাহ যখন আমাকে সৃষ্টি করলো, সৃষ্টি করার এক হাজার বছর পর আমার ভিতরে রুহ দেওয়া হলো, আমি রুহ পাইলাম। সৃষ্টি করার কত হাজার বছর পর? আরো জোরে বলেন, এক হাজার বছর পর। এক হাজার বছর পর রুহ দেওয়ার পরে আমি চোখ মিল্লা তাকাইলাম। যাক, এরপর আল্লাহ বললেন, আমি জানি না। এরপর আল্লাহ আমাকে বললেন, যাও শুক্রিয়াতান আমাকে সেজদা করো।
আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটাইলাম মাথা। আল্লাহর হুকুম দেয় না যে সেজদা থেকে মাথা উঠাও। এখানে প্রায় আরো কয়েক হাজার বছর চলে গেছে সেজদারত অবস্থায়। এরপরে আল্লাহ বললেন এবার সেজদা থেকে মাথা উঠাও। আমি মাথা উঠাইলাম। আরো হাজার বছর পর যাওয়ার পরে আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আমাকে সৃষ্টি করলেন কেন? আল্লাহ বলেন তুমি হলেন বার্তাবাহক। তো বলছিলাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন আল্লাহ যে তোমার কাজ হলো এই কাজ। আচ্ছা আল্লাহ, জিব্রাইল বলছে আমার আরো কয়েক হাজার বছর পর, মুহাদ্দিসে কেরামগণ দশ হাজার বছর চলে গেল, দুনিয়ার জমিনের বছর নয়, পরকালের বছর, ওই জগতের বছর। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম বলেন আল্লাহ আমাকে আদেশ করলেন জিব্রাইল যাও ওই যে আরশে আজিমের নিচে একটা নহর আছে, এখান থেকে ডুব দিয়ে আসো। জিব্রাইল বললেন আমি গেলাম আরশে আজিমের নিচে ডুব দিতে, ডুব দিয়ে রইছি, আল্লাহর কয় না যে আবার ডুব দে উঠো, আমি ডুবাই রইছি। এখানে আরো কয়েক হাজার বছর চলে গেল। এরপরে সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন, এখন না পরে রেডি থাকেন, প্রস্তুত থাকেন। এরপরে আল্লাহ জিব্রাইল বলেন এরপরে আল্লাহ আমাকে কয়েক হাজার বছর পর আল্লাহ বললেন যে আল্লাহ উঠো, এবার মাথায় থেকে উঠাও। জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার বছর পর যখন আমি আরশে আজিমের নিচে একটা নহর আছে, নহরের মধ্যে ডুবিত ছিলাম, এবার আল্লাহ রব্বুল আলামিন আমাকে বললেন জিব্রাইল রে এবার মাথা তুমি উঠাও। আমি জিব্রাইল নহরের ভিতর থেকে মাথা উঠাইলাম। এবার মাথা উঠাইয়া যখন আমার দৃষ্টিপাত করলাম আল্লাহর আরশে আজিমের পায়ার নিচে, এমনি আমি পায়ার নিচে তাকায় দেখি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করলেন আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করছিল যে এই নামটা আবার কার? তো আল্লাহ বলছিল এটাই হলো তোমার সন্তান মুহাম্মদ, সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে আমি আল্লাহ এই পৃথিবীতে পাঠাবো, যার উসিলায় আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। ঠিক না? তো বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকে না পাঠাইলে পৃথিবীর কেউ সৃষ্টি হতো না, তাহলে তারও ভালো, তারে ভালোবাসতে হবে না আগে? তা আল্লাহ কি বলছেন যে তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, যদি আমাকে তোমরা ভালোবাসতে হয়, তাহলে অবশ্যই ফাত্তাবিউনি, আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে অনুসরণ করতেই হবে। এখন কেন অনুসরণ করতে হবে অনেক আলোচনা। কারণ আল্লাহর কোরআনের মধ্যে যে আমি বলছিলাম যেটা আকিমুস সালাত, ওয়াতুজ যাকাত, আল্লাহ যাকাতের কথা কোরআনে বলেছেন, কিন্তু যাকাত কার উপরে ফরজ, কে কেমনে দিবে সেটা তো কোরআনে নাই। আছে? কথা বলে না, নাই তো। আকিমিস সালাত, তোমরা নামাজ আদায় করো, প্রতিষ্ঠিত করো, সেটা তো কোরআন আছে। কত ওয়াক্ত নামাজ পড়বেন সেটা তো কোরআনে নাই। কোরআনে রোজার কথা উল্লেখ আছে। কিসের কথা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাকে তোমাদের উপর ফরজ করা হলো। আর রমজানের রোজা কয়টা রাখবেন, আঠাশটা না উনত্রিশটা? কথা বলে না। আমি ওই আহলে কোরআনদেরকে বলতে চাই, এবার তোমরা রোজা রাখবা কয়টা সিদ্ধান্ত নাও কোরআন থেকে পারলে বেটা, বা ঠিক না? তবে এখানে নাই কেন? যেই বিষয় কোরআনের মধ্যে স্পষ্টভাবে পাওয়া যাবে না সেটা আল্লাহ তার রাসূলের হাদিসের মধ্যে রেখে দিয়েছেন। তা রমজানের রোজা আমরা কিভাবে রাখবো? রাসূল বলছেন চাঁদের উপর নির্ভর করে, চাঁদ যখন উঠবে রোজা রাখবে, চাঁদ যখন উঠবে আবার রোজা ভাঙবে, ঠিক না? এটাই তো। নামাজ কয় ওয়াক্ত পড়বে? পাঁচ ওয়াক্ত নামাজ। কখন নামাজ পড়া যাবে আর কখন পড়া যাবে না সেটা রাসূল তার হাদিসের মধ্যে বলে দিয়েছেন। সূর্য উঠা উঠা অবস্থায় নামাজ পড়া যাবে না, সূর্য ডুবা ডুবা অবস্থায় নামাজ পড়া হারাম, মাকরুহ, নামাজ পড়া যাবে না, হারাম হয়ে যাবে। আবার ঠিক সূর্য যখন মাথা বরাবর থাকবে তখনও নামাজ পড়া যাবে? যাবে না। তাহলে সেটা তো কোরআনের ভিতরে নাই, সেটা আপনি পাইবেন কোথায়? রাসূলের হাদিস। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আগে রাসূলকে অনুসরণ করো। এই জন্যে আমি আল্লাহর ভালোবাসার মধ্যে যতগুলো বিধিবিধান আছে ওই সবগুলো বিধিবিধানের পরিপূর্ণ ব্যাখ্যা আর বিশ্লেষণ পাবা তোমরা বিশ্বনবীর হাদিসের ভিতরে, ঠিক কিনা বলেন? হাদিসের ভিতরে পাবো, সব কিছু হাদিসের ভিতরে পাবে। অনেক বিষয় আছে যেটা কোরআনে জটিলভাবে আছে, সেটা হাদিসের ভিতরে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।